প্রচুর বৃষ্টি।
ভিজে যাওয়া সম্ভব নয়। আমার কথা আপনারা কিছু বুঝবেন না, কারণ বৃষ্টির শব্দে কথা বোঝা যাচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে, জোরে বললেও শোনা যাবে না কথা, মানে বৃষ্টির সাউন্ড এত যে আমার কথা আমি নিজেই শুনতে পাই না। প্রচুর সাউন্ড বৃষ্টির, সাথে পলিথিন নাই, পলিথিন থাকলে বৃষ্টিতে ভিজতাম।
বৃষ্টিতে পানির অবস্থা। ভালো একটা অটো দিয়ে যেতে হবে। এখানে কি অবস্থা পানির, বৃষ্টি হলে এখানে দেখা যায়।
মামা সি ব্লক যাবেন? সি ব্লক কত? চলেন। দশ টাকা তো বেশিই নিবেন, বৃষ্টি না তো স্বাভাবিক। মামা আস্তে চালায়েন, ঠিক আছে? একটু আস্তে যান। বৃষ্টি তো থেমে গেল।
এই সামনে
আজকে সাথে পলিথিন নাই, একটা পলি থাকলে একটু বৃষ্টিতে ভিজতাম, কিন্তু পলি ছিল না, এর জন্য বৃষ্টিতে ভিজি নাই। বৃষ্টিতে ভিজা হয় না ওইরকম। আজকে
বাসায় বৃষ্টিতে থামবো না, বৃষ্টিতে নামবো আবার।
বাসায় যেয়েই ভিজতে হবে। ভালো বৃষ্টি হল একদম সকাল, কালকে রাত থেকে যে শুরু হয়েছে হালকা হালকা, সকালে এইটাই মনে হয় বেশি। এর আগে তো আর এত জোরে নামে না, অল্প অল্প ছিল।
নিম্নচাপ চলতেছে মনে হয়।
ডান সাইডেরটা দিয়ে ঢুকবো, ঠিক আছে মামা? ডান সাইডেরটা দিয়ে ঢুকবো, সোজা না, ডান সাইডেরটা। জুতা ভিজে শেষ, জুতা। হ্যাঁ এটা হুম রাখি রাখি, এই যে এই বাসার সামনেই হয়েছে হয়েছে, আর না, আর যেতে হবে না। মামা টাকা রাখেন, ভাঙতি নাই।
অফিস থেকে বের হইলেই মনে হয়েছে যেন আজাবের মধ্যে বের হয়েছে।
তো গরমের সময় এরকম বৃষ্টি হইলেও গরম।
বৃষ্টি পরেও ঠান্ডা লাগে না, গরমই থাকে। কি হয়েছে ভাইয়া, আপনাদের কমেন্ট আমি পড়তে পারি নাই, বাসায় চলে আসছি। এখন একটু কমছে, আর এতক্ষণ যখন আমি অটোতে উঠছি তখন বৃষ্টি কমছে, না হয় আমি হেঁটে হেঁটে আসতাম এই টিপ টিপ বৃষ্টিতে, এতক্ষণ ছিল না। এই যে আমার বাসার চাবি। আমার এখান থেকে মেট্রো খুব কাছে তো, মানে আমি হেঁটে গেলে সাত মিনিট লাগে, তো সাত মিনিটের রাস্তা আমি অটো দিয়ে চলে আসছি। টাইম তো লাগবে না, স্বাভাবিক না, কম টাইমই লাগার কথা। তবে জুতা ভিজে শেষ, জুতা ভিজে গেছে, তারপরে হলো বোরকা ভিজে গেছে, সব অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে। না বেশি দূর না, একদম মানে আমার অফিসে যাওয়াটা অনেক ইজি, খুব সহজ। আমি এখান থেকে সকালে বের হই, সাত মিনিট লাগে মেট্রো স্টেশনে যেতে, তারপরে মেট্রোতে যেতে লাগে দশ মিনিট, তারপরে ওখান থেকে লাগে পাঁচ মিনিট, মানে সব মিলিয়ে পঁচিশ মিনিট। আর যদি মেট্রো সাথে সাথে না পাই তাহলে আবার মেট্রোর জন্য অপেক্ষা করতে হয়। যেমন আজকে মেট্রো পেয়ে গেছি সাথে সাথে। উফ, না দাঁড়াই নেই, বাসায় যাচ্ছি, উপরে উঠতেছি। পাশের বিল্ডিং এর কাজ চলতেছে। এটা হলো গাছ।
ঠিক আছে দাদা, আবার কথা হবে। একটু রেস্ট করে নি, কষ্ট হয়ে গেছে উপরে উঠতে। আমি আজও ভুলিনি। কুকু, আম্মু গেট খোলেন, কষ্ট হয়ে গেছে। ও আচ্ছা, বাসায় সবাই আয়া পড়ছে। ওইটা কিরা? জুতা সব ভিজে গেছে। না, অটো দিয়ে আসছে, নিচের এইটুকু ভিজে গেছে। বাবা গরমে ধরছে। বের করো ব্যাগের ওগুলা, বের করো। মাথায় পানি, বৃষ্টির ছিটা ছিটা পানি পড়ছে। সাততলায় তো, এর জন্য উঠতে একটু কষ্ট হয়। বৃষ্টি পেয়ে আমার গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে যেন ওরা গোসল করছে। এই যে ছোট ছোট কাঁচামরিচ হয়েছে। এই গাছটা দেখলেই শান্তি, একদম মানে হাট্টা খাট্টা একটা গাছ।
এই যে কাছে বেগুন হয়েছে, সবাই গোসল করছে বৃষ্টিতে, তোমরা করো না কেন? বৃষ্টিতে গোসল করো না কেন? তো বৃষ্টিতে গোসল করতাম। এই যে একটা, হ্যাঁ এখন ফ্রেশ হব, তারপরে খাবার খাবো, খুব ক্ষুধা লাগছে। ফুলটা অনেক সুন্দর, আর ফুলটার উপরে পানি পড়ছে পরে এখন আরো ভালো লাগতেছে, মানে বৃষ্টির ছেটা ছেটা পানির কারণে কত কিউট লাগতেছে দেখতে, মাশাল্লাহ। আর এটা হলো কুমড়ো ডগা, সেই উপরে উঠে গেছে। আল্লাহ, উফ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে। খোদা হাফেজ, টাটা, বাই বাই।